হাত না ধুয়ে খাবো কেন? এই তো পেটে ব্যথা। দুষ্টু শিয়ালের শিক্ষা।
হাত ভালো করে ধুয়ে খাওয়া ভালো অভ্যাস, এতে স্বাস্থ্য থাকে সুস্থ।
সালাম না বলে ঠেলাঠেলি, বুড়োরা রাগ করে দূরে সরালো আমায়।
খেলনা শেয়ার না করে নিলাম, বন্ধুরা চলে গেল, একা রইলাম।
শেয়ার করলে আনন্দ বাড়ে। ভালো অভ্যাসে বন্ধুত্ব গড়ে ওঠে।
ফেলে দিলাম আবর্জনা।
প্রাণীরা রাগ করে তাড়ালো আমায় দূরে।
আবর্জনা তুলে ফেলা পরিষ্কার অভ্যাস। সবাই বলল, ভালো কাজ।
বাম হাতে খেয়ে গড়বড়, খাবার পড়ে গেল, সবাই হাসলো।
ডান হাতে খাওয়া সভ্য অভ্যাস, সবকিছু পরিপাটি থাকে।
মাঝখানে কথা বলে ফেললাম, কেউ শুনল না, চুপ করে রইলাম।
শুনে নেওয়া সম্মানের অভ্যাস। গল্প শিখলাম নতুন।
অর্ধেক খেয়ে ফেললাম ফল, ক্ষুধার্তরা দুঃখ পেল, আমি লজ্জা পেলাম।
সম্পূর্ণ খাওয়া সাশ্রয়ী অভ্যাস, কেউ ক্ষুধার্ত থাকে না।
সাহায্য না করে দাঁড়িয়ে রইলাম, জলের কলসি উল্টে গেল।
সাহায্য করা দয়ার অভ্যাস।
সবাই কৃতজ্ঞ হলো আমার প্রতি।
নোংরা জলে দাঁত ব্রাশ, মুখে কাদা লেগে গেল, ব্যথা হলো।
পরিষ্কার জলে ব্রাশিং স্বাস্থ্যকর অভ্যাস, দাঁত চকচক করে।
জুতো ছাড়া দৌড়ালাম, কাদায় পড়ে গেলাম, কাপড় নোংরা। জুতো পরা সুরক্ষিত অভ্যাস, পথে সাবধানে চলা যায়।
খেলনাগুলো লুকালাম, মা খুঁজে বের করে শাসালো আমায়।
পরিষ্কার করা শৃঙ্খলার অভ্যাস, সবকিছু জায়গায় জায়গা। রুক্ষ কথা বলে ফেললাম,
বন্ধু চলে গেল, একা ঝুলছি।
বিনয়ী কথা সম্পর্ক গড়ে অভ্যাস। নতুন বন্ধু পেলাম। দেরি করে ঘুমিয়ে উঠলাম, হাই তুলে কাজে গিয়ে হোঁচট খেলাম। আগে ঘুমানো সতেজতার অভ্যাস। সকালে চাঙ্গা হয়ে উঠি।
অসাবধানে রাস্তা পার, গাড়ি এসে ধাক্কা খাবার উপক্রম।
দুপাশ দেখে পার হওয়া নিরাপদ অভ্যাস। শান্তিতে পৌঁছালাম।
সাহায্য নিয়ে ধন্যবাদ ভুললাম, পরের বার কেউ সাহায্য করলো না।
ধন্যবাদ বলা কৃতজ্ঞতার অভ্যাস। সম্পর্ক মজবুত হয়।
জোরে গান বাজালাম, প্রতিবেশীরা কানে হাত দিয়ে রাগলো।
হালকা সঙ্গীত শান্তির অভ্যাস। সবাই একসাথে আনন্দ পায়।
লাইনে না দাঁড়িয়ে এগোলাম, সবাই ঠেলে ফিরিয়ে দিল।
ধৈর্য ধরে লাইন অভ্যেস। শেষে প্রথমে পেলাম খাবার।
কাশতে মুখ ঢাকলাম না, সবাই দূরে সরে গেল ভয়ে।
মুখ ঢাকা স্বাস্থ্য রক্ষার অভ্যাস। কেউ অসুস্থ হয় না।
জিজ্ঞাসা না করে নিলাম, ভেঙে গেল, বন্ধু রাগলো।
অনুমতি নেওয়া সম্মানের অভ্যাস। নিরাপদে ব্যবহার করলাম।
খাবার আগে মিষ্টি খেলাম, পেট ভরে গেল, ভাত খেতে পারলাম না।
ভারসাম্য খাওয়া স্বাস্থ্যের অভ্যাস। মিষ্টি উপরি হিসেবে।
চুপি চুপি বলার ভান করে চিৎকার, বন্ধু লজ্জা পেয়ে পালাল।
রহস্য রাখা বিশ্বাসের অভ্যাস। বন্ধুত্ব অটুট থাকে।
গাছ না গোছালাম, শুকিয়ে গেল ফুল, মা দুঃখী হলো।
পানি দেওয়া যত্নের অভ্যাস। ফুল ফুটল সুন্দর।
অচেনা দেখে তাকিয়ে রইলাম, তারা অস্বস্তি পেয়ে চলে গেল।
স্বাগতম হাসি অতিথি সেবার অভ্যাস। সবাই খুশি হল।
<laughs> বৃষ্টিতে দরজা খোলা রাখলাম, জিনিস গিত গিত ভিজে গেল।
দরজা বন্ধ রাখা সুরক্ষার অভ্যাস। সবকিছু শুকনো থাকে।
নিজের গল্প বলে ফুলিয়ে তুললাম, বন্ধুরা বিরক্ত হয়ে চলে গেল।
ভালো অভ্যাসে আমন্ত্রণ পেলাম ভোজে। তোমরাও শিখো, সাবস্ক্রাইব করো চ্যানেলে।